আমাদের আজকে টাইটেলে আপনি এবং থাম্বনেলে দেখে বুঝতে পারছেন যে আজকে আসলে আমরা কি দিব। টাইটেলে আপনি সেখানে দেখছেন যে ডুপ্লেক্স বাড়িতে আপনি কেন রুফ টাইলস লাগাবেন, তো এই ব্যাপার নিয়ে আজকে মূলত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। এবং আপনাদেরকে আপনারা যদি কন্টিনিউ ভিডিও দেখেন এবং আপনারা যদি উৎসাহ পায় আপনারা কমেন্ট করে জানাবেন যে আজকে রুফ টাইলস সম্পর্কে কোনো কিছু আপনার জানার আছে কিনা, এবং আপনার ডুপ্লেক্স বাড়িটা যে করবেন আপনি বাড়িতে কেন রুফ টাইলস লাগাবেন এবং রুফ টাইলসটা কোথায় পাবেন এবং কোথায় থেকে নিলে আপনার জন্য ভালো হবে, কোন মালটা নেবেন এবং এভরিথিং আপনাদের যাবতীয় যত ধরনের প্রশ্ন আছে আজকে সব কিছু প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। আজকে আমার সামনে এই ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে রুফ টাইলসগুলো রাখছি। এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে আপনাদের আজকে মূলত দেখাবো, একটা একটা করে ধরে দেখাবো এবং কোনটা কোথায় লাগাবেন মূলত এই জিনিসটা। এবং বলছে যে টাইটেলে লেখা আছে যে আপনারা রুফ টাইলস কেন লাগাবেন। আসলে এটা একটা প্রশ্ন, এটা শুধু আমার প্রশ্ন না, এটা হচ্ছে আপনাদেরই প্রশ্ন। আপনাদের প্রশ্ন থেকে আমি মূলত টাইটেলে আজকে দেওয়ার মেইন উদ্দেশ্যটা। আজকে আমি কমেন্টে প্রায় 80 থেকে 90টা কমেন্ট যে রুফ টাইলস অনেকে বলছে ভাই রুফ টাইলস কেন লাগায় শুধু শুধু এগুলো, এত টাকা খরচ করে কী লাভ। এবং অনেকে প্রশ্ন হচ্ছে এত কষ্ট করে ছাদ করে এত টাকা দিয়ে ছাদ করে সেখানে রুফ টাইলস লাগানো কি দরকার। এরকম যাবতীয় আপনাদের অনেক প্রশ্ন কমেন্ট আছে যেগুলো মানে আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে মোটামুটি বুঝতে পারবেন যে আসলে কত ধরনের কমেন্ট যে করে এবং কত ধরনের মানুষ যে আসে সেখানে, তা না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো ডুপ্লেক্স বাড়িতে কেন টাইলস লাগাবেন, আসলে এইটা হচ্ছে মূল আলোচনা। আপনার পুরো বাড়িটা যারা প্রবাসে আছেন এই মুহূর্তে, প্রবাসে প্রত্যেকেই একটা বাড়ি করার স্বপ্ন থাকে। সে যত পরিশ্রম করুক না কেন, যদি প্রবাসী বাইরে যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন, সে প্রবাসে যত ধরনের পরিশ্রম করুক না কেন তার স্বপ্ন থাকে একটাই যে তার বাড়িতে, গ্রামের বাড়িতে একটা বাড়ি করবে। এটা প্রত্যেকটা প্রবাসীর স্বপ্ন। এটা শুধু প্রবাসী না, যারা গ্রাম থেকে ঢাকা শহরে আছে, চট্টগ্রাম শহরে আছে, অর্থাৎ বিভাগীয় শহরে আছে, তাদের একটা স্বপ্ন যে টাকা পয়সা কামাই করে একটা বাড়ি করবে। ওই বাড়িটা যাতে তার রুচি সম্পন্ন হয় এবং বাড়িটা যাতে দেখতে সুন্দর লাগে, পাঁচজন যাতে বলে যে না তোমার বাড়িটা সুন্দর হয়েছে, এই মূলত উদ্দেশ্য কিন্তু এটাই। অন্তত পাঁচজন যাতে বলে যে না তোমার বাড়িটা সুন্দর হয়েছে দেখতে, এই জন্যই। আসলে রুফ টাইলসের যে ব্যাপারটা হয়েছে, আমরা যে বলছি আজকে রুফ টাইলস আপনি কেন লাগাবেন। রুফ টাইলস প্রথমত হয়েছে লাক্সারিয়াস, যেটা হচ্ছে আপনার আউটলুকিং সৌন্দর্যের জন্য রুফ টাইলস ব্যবহার করবেন। কারণ আমাদের যে রুফ টাইলসগুলো আছে শুধু এটা না, আপনি আগে যেগুলো বাংলা রুফ টাইলস ব্যবহার করতেন সেখানে দেখা যাচ্ছে 2-4-5 বছর পরে কালারগুলো নষ্ট হয়ে যেত, প্লাস শ্যাওলা ধরতো, মরিচা আসতো।
এটা একসময় বাংলাদেশের রুফ টাইলসগুলো তো ছিল, কিন্তু এখন যারা যে বিভিন্ন কোম্পানি করতেছে তো সেগুলোতে এখন ওই শ্যাওলার বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে তারা শ্যাওলাটাকে মুক্ত করতেছে। অনেকগুলো কোম্পানি এখন এই মুহূর্তে আছে। আপনারা চাইলে তাদের থেকে যদি আপনার কোম্পানির প্রোফাইলে যে ঘাটাঘাটি করেন তাহলে মোটামুটি বুঝতে পারবেন। যেমন আপনি বিভিন্ন কোম্পানি বাংলাদেশে এখন প্রায় ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু এখন এই চায়না স্টাইলে কিন্তু রুফ টাইলসগুলো করতেছে, বিভিন্ন কালার টালার দিয়ে মূলত রুফ টাইলস করতেছে। কিন্তু এবার আপনি যে রুফ টাইলসে করবেন, রাজমিস্ত্রির বাইরে রাগ হবেন না যে আপনাদের নিয়ে মানে ইনসাল্ট করতেছে, এরকম না। আসলে ব্যাপারটা আসলে মানে যেটা আমি চেষ্টা করি যেটা সলিড, মানে যে কথাটা যেখানে প্রয়োজন সেখানে আমি চেষ্টা করি যে ওই কথাটা বলার জন্য, এবং আমি প্রত্যেকটা কথা চেষ্টা করি যে যাচাই বাছাই করে বলার জন্য, যে ওইটা সম্পর্কে ওইটা সব কিছু সম্পর্কে জানি তারপরে বলি।